আসসালামু আলাইকুম। এই ড্রেসটা একটা আপুর কাস্টমাইজ ছিল। আপু কিন্তু শুধু এটা না, এর সঙ্গে আরও কয়েকটা ড্রেস অর্ডার করেছিলেন। তো এটার মধ্যে আমি যেটা করেছি, বডির যে ডিজাইনটা আছে সেটা আপুর কাস্টমাইজ অনুযায়ী করেছি। এছাড়া যে হাতার সাইডে আমি স্লিভ সাইডে যে ডিজাইনটা করেছি সেটা আমি নিজেই ডিজাইন করেছি। এরপর নিচের যে ঘেরের অংশটা আছে সেখানেও কিন্তু আমি উপরের যে কালারটা আছে সেটার কম্বিনেশনে রেখে এরপর আমি ডিজাইনটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাল্টি কালার ফুলের কম্বিনেশনে বডির মধ্যে পুরো কাজটা হয়েছে। আর এটা কিন্তু যশোর স্টিচ যেটা, সেটা দিয়ে এই কাজটা করা হয়েছে। পুরো কাজটাই কিন্তু যশোর স্টিচের মাধ্যমে করা হয়েছে। এই যে এটা হচ্ছে স্লিভ সাইডটা, দুইটা স্লিভেই আমি এভাবে করে ডিজাইন করে দিয়েছি। আর এটা কিন্তু ফুল স্লিভ, মানে লম্বা হাতা। এখন যে নিচের ঘেরের অংশটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের ঘেরের অংশটা কিন্তু আমি উপরের সঙ্গে মিল রেখে এরকম মাল্টি কালার কম্বিনেশনে ডিজাইনটা তুলেছি। স্টিচটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই যে নিচের প্যানেল সাইডে এরকম করে ডিজাইন করে দিয়েছি। প্রত্যেকটা ড্রেসের নিচে আপু ইনার দেওয়ার জন্য বলেছিলেন, তো এই জন্য এক্সট্রা করে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু ইনার সেট করে দিয়েছি। আর ড্রেসের কাপড়টা আমি ব্যাক্সি কটনের মধ্যে পুরো কাজটা করেছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।